হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান receipe কিংবা veg manchurian receipe. বাচ্চা থেকে বুড়ো সবাই এই মাঞ্চুরিয়ানটা খেতে পছন্দ করবে। ভাত কিংবা পোলাও কিংবা রুটির সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে আর তৈরি করাও খুব সহজ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
বাঁধাকপির মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য আমি এখানে কিছুটা বাঁধাকপি নিয়েছি। আমি এখানে বাঁধাকপি হাফ বাঁধাকপি একটু কম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন, বাঁধাকপি যতটুকু খাবেন ততটুকুই দিবেন। এটার আসলে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। তো বাঁধাকপিটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। এখানে দুটো গাজর নিয়েছি, গাজর দুটোকে গ্রেট করে নিয়েছি। তো গাজর দুটো দিয়ে দিলাম। গাজর বাঁধাকপি আপনারা আপনাদের পরিমাণ অনুসারে কম বা বেশি দিতে পারেন। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি খুব ভালোভাবে গাজর আর বাঁধাকপিটাকে মেখে নিব। 5 মিনিটের মতো একটু রেখে দিব। রেখে দিলে এটা সফট হয়ে যাবে, তারপর এটার ভিতর থেকে পানি বের হবে। তো 5-10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি বাঁধাকপি থেকে পানিটা আস্তে আস্তে ঝরিয়ে নিব। ঝরিয়ে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব সবটুকু পানি ঝরাতে হবে তা কিন্তু না। তো দেখুন, বাঁধাকপি থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি খেয়ে ফেলবো। এটার সাথে আরও ডাবল পানি মিক্স করে আমি নাস্তা খাওয়ার পর এটা খেয়ে ফেলবো। এটা আমার স্কিনের জন্য খুবই উপকার হবে। তো বাঁধাকপির সবগুলো পানি ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচকে কুচি করে দিয়ে দিলাম, আর দুটো পেঁয়াজকে কুচি করে দিলাম, আর সামান্য 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, কোয়াটার চামচের মতো জিরের গুঁড়ো, তারপর কোয়াটার চামচের মতো হলুদের গুঁড়ো। এই পর্যায়ে আমি এখানে রাঁধুনি কাবাব মশলা দিয়ে দিচ্ছি। সেখানে 1 চামচের মতো কাবাব মশলা দিয়ে দিলাম। আসলে কাবাব মশলাটা দিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা এর পরবর্তীতে চাট মশলা দিতে পারেন। এই পর্যায়ে আমি হালকা একটু লবণ দিচ্ছি, লবণটা বুঝে দিব, কারণ প্রথমে কিন্তু আমি একবার লবণ দিয়েছিলাম। তো সবগুলো উপকরণ মিশিয়ে প্রথমে একবার আমি বাঁধাকপি গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো শেষ। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার আর কোয়ার্টার কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তারপর সবগুলো উপকরণ আবারও বাঁধাকপি গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে নিব। তো দেখুন, এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমটাকে আমি খুব ভালোভাবে প্রথমে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, সবটুকু ডিম দিব না। আমি প্রথমে সবটুকু ডিম দেওয়া হয় নাই, অর্ধেক দিয়ে মিশিয়ে দিয়েছি, এরপরে আবার বাকি অর্ধেক দিয়েছি, এখন আবার মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এবার দেখা যাক আমি বল তৈরি করা যাচ্ছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে আমি বল তৈরি করতে পারলাম। তো আমি বল আকারে প্রথমে বাঁধাকপি পাকোড়াটা তৈরি করে নিব। তো চুলায় চলে যাচ্ছি। তো বলগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে বল ছেড়ে দিব। তো দেখুন আমি এক বেশ পাকোড়া বলগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমি এক বেশ বাঁধাকপির বলগুলো দিয়ে দিয়েছি। তো এক সাইড হয়ে গেলে আমি উল্টে দিব। তো দেখুন বলগুলোর এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা আপনারা বাড়িয়ে তেলটা গরম করে পাকোড়াগুলো দিবেন। এরপরে যখন এক সাইড হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামে করে এটা ভেজে নেবেন। অনেকে ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে ফেলে, তো এর করে ভিতরে কাঁচা থেকে যায়। তো যে কোনো কিছু ভাজার ক্ষেত্রে প্রথমে হাই হিটে একটু গরম করে নেবেন, এরপর চুলার আঁচটা কমিয়ে দিবেন। তো বলগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখুন বাঁধাকপির বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এক বেশ বল আমি এগুলো উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আপনারা এই বলগুলো চাইলে এমনি এমনিও খেতে পারেন। তো আমি এখন দ্বিতীয় ব্যাচ বলগুলো দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপির সবগুলো বল রেডি হয়ে গিয়েছে, তো আমি এগুলোও তুলে নিচ্ছি। তো বাঁধাকপির মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য যে প্যানে আমি বলগুলো ভাজি করে রেখেছি সে প্যান থেকে কিছু তেল সরিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, একটা ক্যাপসিকামের অর্ধেক, 4-5টা রসুনের ক্রোশকে চিকন করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকামটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, আর অয়েস্টার সসও 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট আমি রান্না করে নিব। তো 2-3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সাথে একটু পানি মিক্স করে দিচ্ছি। তো মিশিয়ে দিয়ে দিব।
দিয়ে আবারও 1-2 মিনিটের মতো রান্না করে নিব। তো 1-2 মিনিট রান্না করার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে সয়া সসের যেটুকু লবণ ছিল সেটুকুতে হবে না, তো আর একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে বলগুলো রেডি করেছি সেগুলো সব দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাইতে রাখবেন। আর 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো আমার বাঁধাকপির মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে গিয়েছে। তো আমার আজকের এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান রেসিপিটি কিংবা ভেজ মাঞ্চুরিয়ান রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।